দেখেন ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি এখানে আজকে আমি মিল্ক মালাই পুডিং করব। এই গরমে কলেজে ঠান্ডা করে খেতে পারবেন নর্মাল ফ্রিজে রেখে। এই যে আমি এখানে দুধ নিয়েছি, দেখেন প্রায় হাফ কিলো দুধ নিয়েছি আমি। এখানে দুধটা আমি ঢেলে দিচ্ছি। ফ্রেশ মিল্ক, যেটা ফুল মিল্ক ক্রিম, সেটা সেই দুধটাই নিয়েছি। এই যে দেখেন, এইটা ফুল মিল্ক ক্রিম লিকুইড দুধ নিয়েছি। এখন এখানে আমি এখানে আমি এই যে এই মিল্কটা দেখছেন, এই ফুল মিল্ক, এটাও এটা থেকে আমি এখানে দুধ দিয়ে দিব। এই যে আমি এখানে দেখেন মিল্ক ফুল মিল্ক দিয়ে দিলাম অনেকগুলা। আপনি যতটুকু বানাবেন ঠিক ততটুকু দিবেন। দেখেন আমি এই যে চায়ের চামচে আধা চামচ আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। এখানে আধা চামচ দিলেই হবে, আমার এর বেশি লাগবে না। এখন আমি এগুলাকে ভালো করে মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর চুলাটা অন করব। অন করে আমি এক মিনিটের মতো জাল করব। ভালো করে ফুটে ওঠার পর আবার চুলাটা অফ করে দেব। দেখেন ফ্রেন্ডস, আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। আমার পুডিংয়ের ভিতরে অনেকগুলো চিনি লাগবে, চিনি দিয়ে দিচ্ছি আমি। এই যে দেখেন ফুড কালার, ইয়েলো কালার, আমি এখানে মাত্র এক ফোঁটা দিয়ে দিব, শুধুমাত্র জাস্ট হালকা একটু কালারের জন্য, বেশি দিব না, এক ফোঁটা দিয়ে দিব ব্যাস। এটাই একটু কালারটা যেন ভালো আসে। দেখেন ফ্রেন্ডস, আমার মিল্ক মালাই পুডিংটা মাশাআল্লাহ কত সুন্দরভাবে হয়ে গেছে। একদম আমি এক মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। চুলাটা অফ করে দেব, দিয়ে একটু এক তিরিশ সেকেন্ডের মতো একটু মানে ধোঁয়াটা সরলে আমি সার্ভিং ডিশে দিয়ে দিব। দেখেন ফ্রেন্ডস, আমি এই যে দেখেন ইউনিক রেসিপির একদম মালাই পুডিংয়ের জন্য নতুন নিয়েছি একটা, এই যে এরিয়া নিয়েছি। এখানে আমি মালাই পুডিংটা ঢেলে দিব সার্ভ করার জন্য। আমার এটা খুব সুন্দর আমার কাছে মনে হচ্ছে মাশাআল্লাহ। দেখেন বরাবর হয়ে গেছে। আমি এখন এটাকে নর্মাল ফ্রিজে নিয়ে রাখবো এক ঘন্টা। এক ঘন্টা পর আমরা সার্ভ করে দেখাবো, আমাদের সাথেই থাকুন।
দেখেন ফ্রেন্ডস, এক ঘন্টা হয়ে গেছে আমার পুডিংটা মাশাআল্লাহ মালাই মিল্ক মালাই পুডিংটা খুব সুন্দরভাবে জমে গেছে। এখন আমি এটাকে খুলে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে আমি দেখাচ্ছি, দেখেন এই যে কতটা সুন্দরভাবে খুলে যাচ্ছে, দেখছেন এই যে খুব সুন্দরভাবে খুলে যাচ্ছে। আমি এখন এটাকে সার্ভ করে দেখাবো। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এখন আমি এখানে উপর দিয়ে একটু মিল্ক পাউডার ছিটিয়ে দিব। এইভাবে একটু মিল্ক পাউডার মিল্ক পাউডার ছিটিয়ে দিব এভাবে উপর দিয়ে একটু। দেখেন কতটা দারুণ লাগতেছে, এখন আরো সুন্দর লাগতেছে বেশি। এই যে ব্যাস, দেখছেন কতটা ফাইন হয়ে গেছে। এখন আমি এখানে দুধের পাউডার ছিটিয়ে দেওয়ার পরে আমি এখানে পেস্তা বাদাম ছিটিয়ে দিব। এই যে এভাবে পেস্তা বাদাম একটু বাদাম ছিটিয়ে দিব। দেখেন ফ্রেন্ডস, এই যে আমি উপর দিয়ে বাদাম ছিটিয়ে দিয়েছি, খুব সুন্দর লাগছে এখন দেখতে। আমি এখন আপনাদেরকে কেটে দেখাবো কতটা মজা, কতটা জুসি হয়েছে। দেখেন এই যে মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর মালাই পুডিং, মালাই পুডিং বলে কথা। দেখছেন কতটা দারুণ লাগছে। দেখেন ফ্রেন্ডস, মিল্ক মালাই পুডিং আমি পিস করে আপনাদেরকে দেখাচ্ছি, মাশাআল্লাহ কতটা দারুণ। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।